আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। দেশ এবং দেশের বাহিরে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন প্রত্যেকের প্রতি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অটো ফোকাস হয়েছে রে। তো যাই হোক, আমার পিছনের যে ফোর ভি গাড়িটা স্টার্ট দিয়ে দেখায়, এই দেখেন উত্তরবঙ্গের তীব্র কুয়াশা, সকালবেলা বুঝতে যেতে পারতেছেন সকালবেলা গাড়ি স্টার্ট হওয়া খুব কঠিন ব্যাপার। এই যে গাড়ি উঠে গেছে আলহামদুলিল্লাহ। তো তার থেকেও বড় আপডেট, এই গাড়ির ভিডিও কিন্তু আমি আসলে এখনো পর্যন্ত অনলাইনে দেই নাই।
আল্লাহ
না দেওয়ার পরেও এক আল্লাহর বান্দা, এই যে হামিদুল ভাই চলে আসেন সামনে, গাড়িটা বিক্রি হয়ে গেল। তো হামিদুল ভাইয়ের কাছে শুনবো, ভাই কেমন আছেন আপনি?
আমারটা
আলহামদুলিল্লাহ ভালো আছে।
মোবাইলটা নিয়ে আসি তো ভাবলাম
ভালো আছেন না? তো ভাই গাড়িটা ক্রয় করলেন, কেমন লাগলো আসলে?
তো ইয়ার মধ্যে
আসলে গাড়িটা আমার সময় ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
এবং গাড়ি কিনে কি ঠকছেন এরকম মনে হচ্ছে আপনার? কি জোর করে ঠকানো হয়েছে?
না, বাজার তুলনামূলক আলহামদুলিল্লাহ ভালো।
ভালো হয়েছে। দাম কেমন হয়েছে?
হ্যাঁ, তো ধরে নেন এক লাখ এক লক্ষ পঁয়ত্রিশের মতন।
হ্যাঁ দেখ, দাম ওইভাবে বলার দরকার নাই, কিন্তু দামে কি আপনি ঠকছেন না দিচ্ছেন?
আলহামদুলিল্লাহ দিচ্ছি।
যাক আলহামদুলিল্লাহ। ভাই গাড়ি তো আপনার, আপনি সেল করলেন, এখন আপনি কিছু বলেন।
ভাই যাই হোক, গাড়ি যে পরিমাণ আমি দাম পাওয়ার কথা সেই পরিমাণ দাম ইনশাল্লাহ ভাইজানের কাছ থেকে আমি পাইনি, কিন্তু তারপরেও যেটুকু যেটুকু দামে বিক্রি করলাম ভাই চালানোর জন্য, পার্সোনাল চালানোর জন্য
আচ্ছা যাক, সে হিসাব বাদ দেন।
আচ্ছা, দোয়াকে ছাড় দিবেন।
নিল, আলহামদুলিল্লাহ আমি আমিও খুশি।
সে একজন আলিম মানুষ, আলিম মানুষ, দোয়া করে দেন আপনি, ওইভাবে মন খারাপ করেন না।
আর সে একজন আলিম মানুষ চালাক, ভাই দোয়া করবে, এই হচ্ছে বড় কথা।
হ্যাঁ, সবচেয়ে বড় কথা হাতের জিনিস, হাতের গাড়ি, আপনারা তো জানেন। আর গাড়ি বিষয়গুলো হয় কি যে আসলে ওই নতুন কেনার পরে কাঙ্ক্ষিত দামে আর সেকেন্ড হ্যান্ড বিক্রি করতে গেলে আসলে ওইভাবে পাওয়া যায় না। গাড়িটা Apache four V X connect, একবারে update version, update model, single ডিস্কের গাড়ি, চলে গেল ক্ষেতলাল। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং সেই সাথে আমাদের ভিডিওগুলোকে শেয়ার করে দিয়ে আপনারা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। এবং নতুন এবং পুরাতন গাড়ি যদি আপনাদের কাছে কেনা এবং বেচার জন্য থাকে আপনারা নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।